আজকে জাতীয় ভাষা দিবস, তো ভাষা দিবস উপলক্ষে চলে আসলাম শহীদ মিনারে। শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর আশিস রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। সো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। তো এই যে মা মেয়ে, এরপরে হচ্ছে ফাতেমার বাবা, আমার ভাগ্নি, আমরা সবাই আর কি আজকে একটু বাইরে বের হয়েছি। যেহেতু আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, তো ভাবলাম যে বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হই। সবাই তো আর কি মোটামুটি ঘোরাঘুরি করতেছে, এই দিনে বাসায় থাকলে আসলে বাচ্চারা ওরকম করে জানবে কিভাবে, বুঝবে কি করে। আজকের দিনটা আমরা কিন্তু ছোটবেলায় অনেক আনন্দ উদযাপন করতাম। দেখা যায় স্কুলে যেতাম, কলেজে যেতাম। তো যাই হোক, স্কুল কলেজ থেকে র্যালি বের হইতো, এরপরে হচ্ছে ফুল দিয়ে শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাতাম আমরা সবাই আর কি, ফুল দিয়ে তাদেরকে স্মরণ করতাম আজকের এই দিনে, যেহেতু আজকে ভাষা দিবস। তো যাই হোক, আজকে হচ্ছে এই যে দেখেন আমরা চলে আসছি ঢাকা জাতীয় শহীদ মিনারে। তো এখানে হচ্ছে আসার পরে এই যে অনেকেই অনেক কিছু আর্ট করতেছে, বলতে বিশেষ করে আর্ট করতেছে হচ্ছে শহীদ মিনার প্রথমত, এরপরে পতাকা আর কি, অমর একুশে, যে যা আর কি, যার যেমন খুশি। তো এই যে দেখেন রাইসাও কিন্তু এখানে আর্ট করতেছে শহীদ মিনার। তো বাচ্চা মানুষ, অনেক ভালো লাগতেছে। তো আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগতেছে। তাছাড়া আজকের এই দিনে খুব ভোরে ঘুম থেকে উঠতাম আমরা, এরপরে হচ্ছে খুব সকাল সকাল চলে যেতাম ফুলের মালা নিয়ে, ফুলের তোড়া নিয়ে, যে যা পারতাম সেটা নিয়ে হচ্ছে শহীদ মিনারে চলে যেতাম। শহীদদের আর কি আমরা শ্রদ্ধা জানাতাম, ওই ফুল দিতাম ওই শহীদ মিনারে। তো যাই হোক, আজকে হচ্ছে মেয়েকে নিয়ে চলে আসলাম। এর আগে পরে ফাতেমাকে নিয়ে কখনো শহীদ মিনারে একুশে ফেব্রুয়ারি বিশেষ করে এই দিনটাতে আসা হয় নাই, ফাতেমার লাইফে এই প্রথমবার আসা। আর এছাড়া দেখা যায় শহীদ মিনারে ফাতেমাকে নিয়ে এর আগেও আসছি, কিন্তু একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কখনোই আসা হয় নাই, ফাতেমা যেহেতু ছোট। তো যাই হোক, এই প্রথমবার ফাতেমা একুশে ফেব্রুয়ারির দিনে শহীদ মিনারে এসে অনেক খুশি, রাইসাও কিন্তু অনেক খুশি। রাইসা এর আগে পরে অনেকবার আসছে। তো যাই হোক, আমার নিজের কাছেও ভালো লাগতেছে। দেখেন ফাতেমাকে ফাতেমার বাবা কিভাবে ধরে রাখছে, একবারে ঘাড় বাঁকা করে ধরে রাখছে যাতে নড়াচড়া না করে। ফাতেমা তো অনেক বেশি দুষ্টুমি করে, তো যার জন্য ওর বাবা হচ্ছে ওকে সুন্দর করে ধরে রাখছে।
যাতে করে শহীদ মিনারটা আঁকা সুন্দর হয়। তো যাই হোক, একটা ভাইয়া আর্টিস্ট, উনি হচ্ছে আর কি আর্টটা করে দিতেছে, খুব সুন্দর ওনার হাতের কাজ। তো বাচ্চারা তো অনেক খুশি, অনেক বাচ্চারাই এগুলো আর কি আর্ট করতেছে। বাচ্চা বলতে বড় মানুষটাও আর্ট করতেছে। এটা দেখে আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগতেছে। আমারও ইচ্ছে করতেছে যে আমি কিছু আর্ট করি। তো যাই হোক, অনেক অনেক বেশি ভালো লাগতেছে। হঠাৎ এর আগে পরে কি আসার ওরকম পরিকল্পনা ছিল না, একবার বলছিলাম, এরপরে হচ্ছে আবার বললাম যে না থাক, যাব না। তো দেখলাম যে আজকে আপনাদের ভাইয়া হচ্ছে তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে আসছে বাসায়। উনি আয়সা বলতেছি যে চলো তোমাদের নিয়ে একটু শহীদ মিনারে যাই। তো আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে সত্যিই যাব আমরা এরকম। তো এরপরে হচ্ছে রাইসাকে নিয়ে বড় আপুকে বললাম যে আমরা যাব, তো রাইসাকেও নিয়ে আসি। এরপরে হচ্ছে ভাগ্নিকেও সাথে করে নিয়ে আসছি। তো অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন বাচ্চাদের আর্ট করা শেষ হয়েছে। তো এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছিল যে তুমিও একটা কিছু আর্ট করো, তুমি শুধু ইয়া করে থাকবা কেন, তোমার তুমিও আর্ট করো, গালে ভালো লাগতেছে, সবাই তো আর্ট করতেছে। তখন আমি আর কি অনেক হাসতেছিলাম, আর কি লজ্জা পাইতেছিলাম যে এগুলা কি বলতেছে, ওরা তো ওরা তো বাচ্চা, ওরা আঁকতেছে তাতে আমার ভালো লাগছে। এরপরে আপনাদের ভাইয়া অনেক জোর করলো, যার জন্য আমি এই যে বাংলাদেশের পতাকাটাই আর্ট করে দিতে বললাম এই ভাইয়াটাকে। তো এই ভাইয়াটা হচ্ছে খুব সুন্দর করে আর্টটা করতেছিল। তো আমার কাছেও অনেক ভালো লাগতেছিল। আজকে দিনে এরকম করে হাজব্যান্ড আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিবে আমি কখনোই ভাবতে পারিনি। আর এখানে আসার পরে আমার অনেক বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, এখানটায় সকালবেলা আসলে হয়তো এরকম করে ভিতরে আসা হইতো না, দেখা যায় প্রচুর প্রচুর লোকজনের ভিড় থাকে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন দলের নেতাকর্মীরা, সরকারি চাকরিজীবী বলেন, বিভিন্ন আর কি প্রতিষ্ঠান থেকে প্রচুর লোকজনের ভিড় থাকে এখানে সকালবেলা ফুল দেওয়ার জন্য যে বিষয়টা থাকে। তো যাই হোক, এখন তো বিকেল টাইম, তো সবাই একটু ঘুরতে আসছে, বাচ্চা নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে যে যার মতো করে আসছে। সবাই অনেক আনন্দ করতেছে। তো আমরাও কিন্তু অনেক বেশি আনন্দ করতেছি, ভালো লাগতেছে। বিকেলবেলা চলে আসছি, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, এদিক সেদিক অনেকে অনেক ছবি টবি তুলতেছে, ভালো লাগতেছে, ভিডিও করতেছে সবাই সবার মতো করে। তো আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগতেছে। এদিকে হচ্ছে ফাতেমা, রাইসা, হ্যাঁ ওরা ওরা হচ্ছে ইয়া হাওয়াই মিঠাই খাবে। আর ফাতেমার তো একটা অভ্যাস, সেটা হচ্ছে যে কোনো জায়গায় যাওয়ার পরে ওর চোখে যদি দেখে যে হাওয়াই মিঠাই আছে, তো ওই হাওয়াই মিঠাই আমার মেয়ের খাওয়াই লাগবে, কোনো মিস নাই। তো যাই হোক, এই যে এরপরে হচ্ছে ওর বাবা হচ্ছে ওকে হাওয়াই মিঠাই কিনে দিতেছিল ওদের দুইজনকে। তো তারপরে হচ্ছে এই যে মেয়ে তো আমার খুবই দুষ্টুমি করতেছিল এখানে এসে, মানে ওকে চেক দিয়ে রাখার জন্য মনে হইতেছিল যে আরেকজন লোকের দরকার ছিল, একটু পরপরই দৌড়াদৌড়ি করতেছিল। রাইসা ফাতেমার দুজনেই যেহেতু ছোট মানুষ, তো অনেক বেশি ভালো লাগতেছে। আসলে কি আজকের দিনটা কিন্তু অনেক স্মরণীয় একটা দিন। এই যে দেখেন এখানে হচ্ছে দুইটা গাছ আছে, আর সেই গাছের ওপরে হচ্ছে বাদুড় থাকে, এগুলো হচ্ছে বাদুড় পাখি। অনেক সুন্দর লাগতেছিল, এই গাছের ওপরে ঝুলা ঝুলা ছিল। এরপরে হচ্ছে আজকের দিনটা যেটা বলতেছিলাম, আজকের দিনটা কিন্তু অনেক স্মরণীয় একটা দিন। কারণ হচ্ছে আজকের দিনে ওনারা যদি এই ভাষার জন্য কিন্তু আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, তো রফিক, শফিক, জব্বার ভাই, আরও অনেক মানুষ আছে। তো যাই হোক, তারা কিন্তু এই ভাষার জন্য, আমাদের এই বাংলা ভাষার জন্য প্রাণ দিছে, যুদ্ধ করছে, শহীদ হয়েছে। তার বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের এই বাংলা ভাষা ফিরে পাইছি। নয়তো আমরা এই বাংলা ভাষায় কথা বলতে পারতাম না, হয়তো আজকে আমাদের অন্য ভাষায় কথা বলতে হইতো। তো যাই হোক, আল্লাহ যেন তাদের ভালো রাখে। তো তাদের জন্যই কিন্তু আজকে আমাদের এই বড় পাওয়াটা, স্মৃতিময় একটা দিন আজকের দিনটা। তো বাচ্চাদের নিয়ে চলে আসছি, তারপরে হচ্ছে সবাই সবার মতো করে ঘোরাঘুরি করতেছে, আনন্দ করতেছে। আমরাও এদিক সেদিক হাঁটাহাঁটি করলাম, অনেকগুলো ছবি টবি তুলে নিলাম। এরপরে হচ্ছে সামনের দিকে আগাইতেছি। এই যে ফাতেমা তো ভাবতেছে যে ফাতেমার শহীদ মিনার নাকি উঠে গেছে, দেখেন। তো দুই বোন মিলে ও ওরটা ধরতেছে, ও ওরটা ধরতেছে, খুবই দুষ্টামি করতেছে ফাতেমা আর আয়েশা। ফাতেমার তো পুরাই মন খারাপ।
এই যে এখানে হচ্ছে দুই মেয়েকে নিয়ে একটু ছবি তুলে নিলাম, তো অনেক ভালো লাগতেছিল। এখানে হচ্ছে দুজনকে নিয়ে একটু বসছি। ফাতেমার হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণ মন খারাপ। তো যাই হোক, এখানে প্রচুর মানুষের ভিড়, যে যার মতো করে আর কি ইয়া করতেছে, অনেক মানে প্রচুর লোকজন, হ্যাঁ সবাই আর কি আসছে, দেখেও ভালো লাগতেছে। আর এখানে আমরা আসছি, আমাদেরও অনেক বেশি ভালো লাগতেছে। তো যাক, এরপরে হচ্ছে এই দেখেন শহীদ মিনারের এখানে প্রচুর মানুষ, আর ওনারা হচ্ছে ছবি টবি তুলতেছে যে যার মতো করে। আমরাও কিন্তু অনেক ছবি টবি তুললাম। তো অনেকটাই কাছে চলে আসছি শহীদ মিনারের। এরপরে হচ্ছে দুই মেয়েকে দুই হাত দিয়ে ধরে রাখছি, ওরা হচ্ছে দুইজনের একজনও কথা শোনে না। তো যাই হোক, এরপরে হচ্ছে ওই যে আমি, ফাতেমা, রাইসা ওদেরকে নিয়ে আরও একটু সামনে যেতেছি, শহীদ মিনারের একেবারে কাছে যাওয়ার চেষ্টা করতেছি, যেহেতু ওরা একটু যাইতে চাইতেছিল। তো প্রচুর লোকজন থাকার কারণে একটু সাইডে ফাঁকা জায়গা দিয়ে হচ্ছে আমি দুই মেয়েকে নিয়ে যাচ্ছিলাম।
তো এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের সাথে ছিল, তো উনি হচ্ছে বলতেছিল যে সন্ধ্যা হয়ে যেতেছে, চলো চলে যাই, এরকম একটা কথা বলতেছিল। বললো যে আর কতক্ষণ থাকবা। এরপরে হচ্ছে এই যে দেখেন প্রচুর লোক, যত সন্ধ্যা হইতেছে আরও বেশি লোক বাড়তেছে। একটা সময় হচ্ছে সকালবেলা প্রচুর ভিড় ছিল, এরপরে দুপুর টাইম একটু হালকা ছিল, এখন যেহেতু বিকেল হয়েছে তো এখন থেকে আরও লোকের চাপটা একটু বাড়তেছে। তো হিন্দু মুসলা মুসলিম বিভিন্ন ধর্মের লোকজন এখানে আসছে, সবাই কিন্তু আনন্দ উদযাপন করতেছে, আমাদের নিজেদের কাছেও ভালো লাগতেছে। তো এরপরে হচ্ছে হ্যাঁ এই যে এখানে হচ্ছে চলে আসলাম আমরা। আপনাদের আর ভাইয়া হচ্ছে বলতেছিল যে যদিও এই ফুলটা আমরা এখানে নিয়ে আসি নাই, কিন্তু এখানে হচ্ছে একটু ছবি তুলে নিলাম এই ফুলটা দিয়ে। এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে বিভিন্ন মানুষকে ছবি তুলে দেওয়ার কাজে একটু হেল্প করতেছিল। অনেকে বলতেছিল যে ভাইয়া একটা ছবি তুলে দেন এরকম। তো আমি হচ্ছে দুই মেয়েকে নিয়ে একটু হাঁটতেছিলাম, তো এদিক সেদিক দেখতেছি, ভালো লাগতেছে। তো সব কিছু মিলায় সবার মধ্যে কিন্তু ভালো লাগার কাজ করে, ভালো মনও ভালো হয়ে যায়। তো যাই হোক, এরপরে হচ্ছে যে এখানে হচ্ছে একটু ছবি তুলতে বললো আপনাদের ভাইয়া, তো এখানে ছবি তুললাম এই যে ফুলের তোড়া নিয়ে। তো এই বাচ্চাটা হচ্ছে অনেক কিউট, অনেক দুষ্টুমি করতেছিল এই বেবিটা। আর আমাদের ফাতেমা তো এখানে আসবেই না, তো অনেক ইয়া করার পরেও ও আসতেছিল না। তো আমি হচ্ছে একটা ছবি তুলে নিলাম। এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া এই ভাইয়াদেরকে ফুল ফ্যামিলি ফটোশ্যুট করে দিতেছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। তো রাইসা ফাতেমা দুইজন দুই দিকে আর কি ঘোরাঘুরি করতেছে। এক মিনিট একটু এদিক সেদিক হইলে ওদেরকে ডাকাডাকি করে রাখতে হইতেছে আমাদেরকে, কোনোভাবেই কথা শুনতেছিল না। ওরা হচ্ছে একটু বাইরে বের হয়েছে, ঘরের মধ্যে থাকে সব সময়, একটু বাইরের জায়গায় বের হলে ওরা অনেক খেলাধুলা করতে চায়। তো যাই হোক, এই যে দেখেন এখানে হচ্ছে প্রচুর ফুল ছিল সকালবেলা, কিন্তু যেহেতু বিকেল হয়ে গেছে তো অনেকেই এখানে আর কি ছবি তোলার জন্য পাগলের মতো করতেছিল। তা আমিও হচ্ছে কয়েকটা ছবি তুলে নিয়েছি এখান থেকে। এরপরে হচ্ছে মেয়েদেরকে খুব কাছ থেকে জাতীয় শহীদ মিনার দেখাইলাম। মেয়েরা তো অনেক খুশি, বিশেষ করে ফাতেমা তো ওরকম করে বোঝে না, রাইসা কিন্তু অনেক খুশি এখানে আসার পরে। তো সকালে হচ্ছে রাইসার স্কুলের প্রোগ্রাম হয়েছিল, ওখানে গেছিল রাইসা। তো বিকেলবেলা রাইসাকে নিয়ে এখানে চলে আসছি। তো সবাই সবার মতো করে ফটোশ্যুট করতেছে, আমিও কয়েকটা ফটোশ্যুট করে নিলাম।
তো এই যে এরপরে হচ্ছে শহীদ মিনারের মাঠে চলে আসছি এখন, শহীদ আর কি শহীদ মিনারের ওপর থেকে মাঠে চলে আসছি। তো এখানে হচ্ছে ফাতেমা রাইসা দুজন বলতেছিল যে বেলপুরি খাবে, তো এই জন্য আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের এখানে নিয়ে আসলো। তো এখানে আসার পরে বেলপুরি আলা ভাইয়াকে বললো যে বেলপুরি দেন আমাদের মেয়েদেরকে। তো সবাই অনেক ব্যস্ততার মধ্যে কাজ করতেছে। আর এখানে হচ্ছে ফাতেমা বলতেছিল যে টক পানি দিয়ে বেলপুরি খাবে, কিন্তু এখানে তো টক পানি নাই। তো যাই হোক, ওইভাবেই হচ্ছে বেলপুরিটা বানায়া দিছে। এই যে দেখেন, তাও ফাতেমার মন খারাপ, ফাতেমা তো আবার টক পানি ছাড়া বেলপুরি খাইতে চায় না। তো যাই হোক, ফাতেমা খাইতেছে, রাইসাও খাইতেছে। তো আমিও কিন্তু এই যে বেলপুরি খাইতেছি এখানে দাঁড়ায় আর কি। আর বেলপুরিটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে। তো এরপরে হচ্ছে ভাবলাম যে বেলপুরি না, আমি হচ্ছে ঝালমুড়ি খাবো। মেয়েরা হচ্ছে বেলপুরি খাইতেছে দুজন মিলে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে জিজ্ঞেস করতেছিল যে তুমিও খাও, বললাম যে না তুমি একটু খাও, আমি তো খাইলামই। এরপরে হচ্ছে আপনাদের ভাইয়াকে আবার একটু খাইয়ে দিলাম আমি। আর মেয়েরা হচ্ছে এখানে দাঁড়ায় খাইতেছে। তো ফাতেমা তো ফাতেমাই, ফাতেমা একটু পর পর এক মিনিট পর পর রাগ করে। এই যে দেখেন আবারও রাগ করছে, টক পানি নাকি কম হয়েছে, আরও টক পানি লাগবে। তো এরপরে হচ্ছে যে টক পানি দেওয়ার পরে তারপরে হচ্ছে খাইতেছে ও। আর এই যে এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন কিন্তু শহীদ মিনারটা দেখতে আরো অনেক বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে আসছে ঝালমুড়ি, কারণ আমি হচ্ছে ঝালমুড়িটা অনেক বেশি পছন্দ করি। তাছাড়া আমাকে বলছিল বেলপুরি খাইতে, আমি শুধু মেয়ের থেকে একটা বেলপুরি খাইছি, আর কিন্তু খাই নাই। এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া ঝালমুড়ি নিয়ে আসছে।
তো এই যে এরপরে হচ্ছে ফাতেমা রাইসা হচ্ছে এই সাইডে বেলপুরি খাইতেছিল, আর আমি আপনাদের ভাইয়া দুজন মিলে হচ্ছে আমরা ঝালমুড়ি খাইতেছিলাম। তো এই মুহূর্তটা ছিল অনেক মানে অনেক ভালো লাগার একটা মুহূর্ত। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতেছি। তো আজকের এই দিনটা ছোটোবেলায় মনে হতো যে আরও বেশি সুন্দর ছিল ছোটোবেলার স্মৃতিগুলো। আর আসলে ঢাকা শহর থাকলে ওরকম করে বাইরে টাইরে বের হওয়া হয় না। আর মেয়েকে নিয়ে চলে আসলাম যে যদিও আজকে একুশে ফেব্রুয়ারি বলে কথা, ছেলে মেয়েদের নিয়ে বাইরে না নিয়ে গেলে কি করে বুঝবে ওরা যে আসলে আজকের দিনটা কতটা স্মরণীয় একটা দিন। আসলে প্রত্যেকটা বাঙালির মনের ভিতরে এই দিনটা আর কি আছে।
তো এই যে পরে হচ্ছে আমরা হচ্ছে এইদিকে চলে আসছি, মেয়েরা হচ্ছে বেলুন কিনবে। ফাতেমা বলতেছিল বেলুন নিবে। তো অনেকটাই শহীদ মিনারের একটু রাস্তার সাইডে আর কি আমরা চলে আসছি। আপনাদের ভাইয়া বলতেছিল যে রাত হয়ে গেছে, চলো বাচ্চাদের নিয়ে চলে যাই। তো এরপরে হচ্ছে এদিকে চলে আসলাম বেলুন কেনার জন্য। তো ওরা হচ্ছে দেখতেছিল কোনটা নেবে কি করবে। দুইটা বাচ্চা এত বেশি দুষ্টামি করে, আসলে যেটা না বলি ওইটা আরো বেশি করে। তো ওরা হচ্ছে পছন্দ, এমনিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেলুন আছে এদিকে। তো বলতেছে না আমি আমি এটা নিব, আমি এটা নিব, এক একজনের এক এক পছন্দ। তো যাই হোক ওরা হচ্ছে বেলুন পছন্দ করতেছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে দেখাইতেছিল যে এইটা নিব না ওইটা নিব। তো আমি বললাম যে যেটা ভালো লাগে সেটা নাও, আমার কোনো পছন্দ অপছন্দ নাই। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই যে বেলুনগুলো আর কি কিনে দিতেছিল দুই মেয়েকে। তো আমাকেও জিজ্ঞেস করতেছিল যে তোমার বেলুন লাগবে কিনা। তো আমি বেলুন দিয়ে কি করবো, আমি বললাম যে না, ওদের দুজনকেই কিনে দাও। তো যাই হোক এরপরে হচ্ছে ওদের দুজনকে বেলুন কিনে দিতেছে। আসলে বিকেলে আসছি, রাত হয়ে গেছে। তো আমাদের বাসা কিন্তু অনেকটাই দূরে শহীদ মিনার থেকে। এখন ভাবতেছি যে আমরা চলে যাব। তো বেলুন কেনা হয়ে গেলেই হচ্ছে আমরা দুজন আমরা আর কি চলে যাব, এরকম আর কি চিন্তা ভাবনা করতেছিলাম। তো মেয়েদের জিজ্ঞেস করলাম আর কি খাবে, কেউ কিছু খাবে কিনা। তো ওরকম করে ওরা কিছু খাবে না বলতেছিল, বলে যে চলো বাসায় চলে যাই। এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া মেয়েদেরকে বেলুন কিনে দিতেছে। তো বেলুন কেনাও কিন্তু হয়ে গেছে। তো এই যে দুইজন নাকি সেম বেলুনে নিবে। এরপরে হচ্ছে আমরা এখন কিছুক্ষণের মধ্যেই চলে যাব শহীদ মিনার আর কি ছেড়ে। তো ভালো লাগলো, ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কার কাছে কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো গাইস এই যে আমরা কিন্তু বের হয়ে যাইতেছি, রাস্তার এদিকে চলে আসতেছি গাড়ির জন্য। তো দেখি আজকে যে জ্যামজট যে অবস্থা রাস্তার, তো এই যে গাড়ির রিক্সার দিকে চলে আসছি। তো কোনো রিক্সাই ওইদিকে যাবে না এরকম করে বলতেছিল। তো কয়েকটা রিক্সা হচ্ছে আপনাদের ভাইয়া আর কি দেখতেছিল যে মামা যাবেন কি না। তো আমরা যেহেতু কামরাঙ্গীর চরে থাকি, তো এই যে সর্বশেষে হচ্ছে রিক্সা পেয়ে গেছি, তো রিক্সাতে উঠে গেছি। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।